Hello everyone, this is Hasan and you are watching National Barta. Paschimbangla বিধানসভা নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে গেছে এবং পশ্চিমবাংলা দুশো চুরানব্বইটি আসনকে সামনে রেখে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একটি তালিকা পাঠিয়েছে। অর্থাৎ দুশো চুরানব্বইটি আসনে বিজেপির প্রার্থী কারা কারা হতে পারেন এই বিষয়কে সামনে রেখে একটি প্রাথমিক স্তরের একটি রিপোর্ট পাঠিয়েছেন বিজেপির রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, এবং প্রত্যেকটি আসন আসনকে সামনে রেখে তিনজনের নাম বিজেপি পাঠিয়েছেন। এটা একদমই প্রাথমিক স্তরের পর্যালোচনা। একটি বেসরকারি সংস্থা সার্ভে করেছে এবং এই বেসরকারি সংস্থা রাজ্য রাজ্য বিজেপি প্রতিনিধির সাথে আলোচনা করে এই এই সার্ভে রিপোর্ট পাঠিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। আগামী দিনে কেন্দ্রীয় নেতৃত্বই সিদ্ধান্ত নেবে যে এই দুশো চুরানব্বইটি আসনে কারা কারা বিজেপি প্রার্থী তালিকা হবেন। এক। দ্বিতীয়ত, তাহলে কি বিজেপি রীতিমতো দুশো চুরানব্বইটি আসনকে সামনে রেখে যে বোঝা যাচ্ছে যে বিজেপি প্রস্তুতি পুরো তুঙ্গে, অর্থাৎ এই মুহূর্তে যদি ভোট দান হয় বিজেপি কি অবস্থা হতে পারে, বিজেপির প্রিপারেশন কোন জায়গায়, বিজেপির তাহলে তাহলে কি বিজেপি গ্রাসরুটে তাদের মাটি শক্ত করছে বা বিজেপি তাদের সংগঠন বাড়াচ্ছে? আমার সাথে আছে রনিত মুখার্জি, বিজেপি অবস্থান এবং আগামী দিনে বিজেপি যেভাবে হাঁটছে তাতে কি লাভ কি হতে পারে, না শেষ হাসি মমতা বন্দ্যোপাধ্যায় হাসবে? আমার সাথে আছে রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক। রনিত বাবু, পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন? বিজেপি রিপোর্ট পাঠাচ্ছে এবং সে রিপোর্ট একজন বেসরকারি সংস্থা দ্বারা করাচ্ছে, বিজেপিটা বিজেপি কি ঠিক পথে হাঁটছে বা বিজেপির বিষয়টা?
দেখুন, প্রথমেই আমি বলি, রাজনীতিতে ঠিক ভুল বলে কিছু হয় না, সবেরই পজিটিভ নেগেটিভ থাকে, সবকিছুরই ভালো খারাপ থাকে, সবটা নিয়ে চলতে হয়। আমি যেহেতু এই বিষয় সম্পর্কে বিজেপির পক্ষ থেকে কোনো বক্তব্য শুনিনি, তাই আমি পজিটিভ নেগেটিভ দুটো পসিবিলিটি বলছি। আমি প্রথমে বলছি খারাপ কি হতে পারে বা কেন জিনিসটাকে আমার একটু সন্দেহে লাগছে। আমার মনে হয় এটা হতে পারে যে যেহেতু এরকম একটি কথা অলরেডি হচ্ছে যে সুকান্ত মজুমদার এই পদে আর বেশি দিন নেই, কারণ ওনার ওপর আহ পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির অনেকেই সুখী মানে খুশি নন ওনার কাজে, এবং ওনার নেতৃত্ব থাকাকালীন বিজেপির যে সংগঠন ছিল সেটা দিলীপ ঘোষের তৈরি করা সংগঠনের অনেকাংশ ভেঙে গেছে, অনেকাংশে তাদের আর কি রাজনৈতিক ক্ষতি হয়েছে, অর্থাৎ ইলেকশনের নিরিখে, ভোট বাক্সের নিরিখে তাদের উল্টে আগের থেকে ভোট কমেছে, এরকম হয়েছে বা জেতা আসন তারা হারিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে সংগঠনের মধ্যেও সুকান্ত মজুমদারের পক্ষ বিপক্ষে নানা রকম অনুগামীদের দল তৈরি হয়েছে, যেটা সাধারণত বিজেপির মতো পার্টির ক্ষেত্রে আমরা যদি ন্যাশনালি বিজেপিকে দেখি, এই ধরনের বিশৃঙ্খলতা কিন্তু খুব রেয়ার। আপনার বিরোধী দলনেতা একরকম কথা বলছেন শুভেন্দু অধিকারী, আর সুকান্ত মজুমদার অন্যরকম কথা বলছেন, এমনটা বিজেপির মতো অর্গানাইজ পার্টিতে আমরা খুব রেয়ার দেখতে পাই। কাজেই এইরকম জায়গাতে এমনটা হতে পারে যে নিজের পছন্দসই প্রার্থীদেরকে আগে ভাগে আহ যাতে তারাই আর কি থাকে আগামী দিনে, সেইটার একটি কৌশল হতে পারে। দ্বিতীয়ত এটা হতে পারে যে বিজেপি হয়তো কিছু কিছু জায়গায় যেটাতে তারা আগেও জিতেও ছিল সেগুলোতেও তারা জিতবে কিনা এটা নিয়ে শিওর নন, তাই কোথায় কেন্দ্রীয় নেতৃত্বের হস্তক্ষেপ লাগবে, কোথায় কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে অন্য সংস্থা, সেটা আরএসএস হতে পারে, হিন্দু মহাসভা হতে পারে, সেটা দুর্গা বাহিনী হতে পারে, সেটা বজরং দল হতে পারে, তাদের ভূমিকা আমরা দেখতে পাবো, সেরকমও বিষয় তাদের থাকতে পারে। উল্টো দিকে আমি বলছি ভালো, বিজেপি যে ধরনের পার্টি তাতে কিন্তু বিজেপি বেশিরভাগ জায়গাতেই এই ধরনের প্র্যাকটিস করে থাকে। নির্বাচনের এক বছর আগের থেকে সম্ভাব্য প্রার্থী একটা লিস্ট তৈরি করে তাদেরকে ওই অঞ্চলের বিভিন্ন কাজের দায়িত্ব দিয়ে ওই অঞ্চলে বিজেপির কর্মসূচিগুলোতে তাদেরকে মুখ করে মানুষের সাথে তাদের একটা পরিচিতি তৈরি করে তারপর ভোট বাক্সে দিকে মানুষকে নিয়ে যাওয়া, এটা বিজেপির দীর্ঘদিনের একটি নীতি। বিজেপি কেন শুধু এটা একসময় সিপিএমও করতো, কিন্তু সিপিএম এর অ্যাঙ্গেলটা মানে দৃষ্টিভঙ্গিটা একটু পয়েন্ট অফ ভিউটা অন্যরকম থাকতো। সিপিএম জেনারেলি পার্টিকে প্রজেক্ট করার চেষ্টা করতো, কোনো নেতাকে না করে। বিজেপি বরাবরই তার জায়গায় একটু নেতৃত্ব দেখানোর। আমরা যদি এমনকি নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে নির্বাচিত হওয়ার আগেও যদি আপনি দেখেন, দু হাজার তেরো থেকে কিন্তু বিজেপির বহু কেন্দ্রীয় কর্মসূচিতে আমরা নরেন্দ্র মোদীকে অ্যাক্টিভলি দেখতে পাই, হ্যাঁ, এবং সেইখান থেকে কিন্তু কার্যত এরকম একটি জায়গা শুরু হয় যে নরেন্দ্র মোদী ভাবি প্রধানমন্ত্রী হতে পারে। একসময় আহ কংগ্রেস বিরোধী একটা অ্যালায়েন্স, যেটা বিজেপিকে বাদ দিয়ে নন বিজেপি নন কংগ্রেস, এরকমও কথা চলেছিল দু হাজার চোদ্দ সালে, কিন্তু সেই সম্ভাবনাকে ধূলিসাৎ করে বিজেপি কিন্তু দু হাজার চোদ্দতে একটা ম্যাসিভ সাকসেস আর কি পেতে সক্ষম হয়েছে। কাজেই একটি সাংগঠনিক দলের ক্ষেত্রে এই ধরনের প্র্যাকটিস কিন্তু খুব একটা নতুন নয়। তবে আমার একটা অন্য জিনিস মনে হচ্ছে হাসানবাবু, আমার মনে হচ্ছে যে এর আগে বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গের ইলেকশনকে দেখতো, দু হাজার ছাব্বিশে তারা পশ্চিমবঙ্গকে একটু সিরিয়াসলি দেখবে। কেন সিরিয়াসলি দেখবে? কারণ আমরা দেখব উত্তর ভারত বা মধ্য ভারতের বিভিন্ন জায়গায় কয়েকটা এক্সেপশন বাদে বিজেপির প্রচুর জায়গায় রক্তক্ষরণ হয়েছে।
এবং কেরালাতে বিজেপির যে গ্রোথ সেটা খুবই স্লো, তামিলনাড়ুতে বিজেপির গ্রোথ অলমোস্ট নেই বললেই চলে, নর্থ ইস্টে তাদের কন্ডিশন আগে যা ছিল সেটা অলরেডি ম্যাক্সিমাম, তার থেকে বেটার করা পসিবল না। কাজেই তাদের যদি কোনো গ্রোথের পসিবিলিটি থাকে তাহলে সেটা হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের মতো ইস্টের রাজ্যগুলো। এমনকি তারা কিন্তু সেটার কথা মাথায় রেখে বিহারেও তাদের পরিকল্পনা পরিবর্তন করতে পারে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু ইস্ট কিন্তু বিজেপির কাছে পাখির চোখ। এমনকি আপনি দেখবেন দু হাজার উনিশ থেকে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশে বিজেপির যে গ্রোথ হয়েছিল, এই গ্রোথের ম্যাক্সিমামটা ছিল ইস্ট, নর্থ ইস্ট এবং সাউথে। যদি অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলো বিজেপি সিট ধরে রাখতে সাহায্য না করতো, তাহলে কিন্তু দু হাজার চব্বিশেও বিজেপি জেতা মুশকিল হয়ে যেত। কাজেই এই পুরোটাকে নিয়ে একটু আগে থেকে তৎপর হয়তো বিজেপি হতে চাইছে। শেষ যেটা আমার মনে হয় হাসান বাবু, বিজেপির মতো স্ট্রাকচার্ড পার্টিতে কিন্তু গত বছর দু হাজার একুশে যদি আপনি দেখেন, প্রার্থী তালিকা নিয়ে মারপিট থেকে কি কি না হয়েছে, চেয়ার ভাঙচুর, হ্যাঁ, এমনকি মানে দলীয় কর্মীরা পার্টি অফিসে হানা দিচ্ছে যে আমাদের প্রার্থী পছন্দ হয়নি, তাদেরকে নিয়ে পোস্টার পড়েছে। বিজেপির ইতিহাসে এরকম দৃশ্য একটা দুটো হয় এক্সেপশনাল কেস, কিন্তু এরকম ম্যাসিভ আকারে খুব রেয়ার। এবং সর্বোপরি বিজেপি গতবার লাস্ট মোমেন্টে বেশ কিছু তৃণমূলের থেকে যারা বিজেপিতে গেছিল এমন ক্যান্ডিডেট করেছিল একশো ছেচল্লিশ জনকে, এবং বিজেপির অভ্যন্তরেও কিন্তু সেটা নিয়ে অত্যন্ত সমালোচনা হয়েছে। কাজেই আমার মনে হয় এই ব্যাপারটাকে বিজেপি একটু সিরিয়াসলি দেখছে। তবে একটি ক্রিটিসিজম আমার এর পরেও থেকে গেল, দু হাজার একুশে বা দু হাজার চব্বিশে বিজেপির হারার পেছনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যেটা লোকে মনে করছিল বা রাজনৈতিক বিশ্লেষকরা বলছিল, সেটা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের এক্সেসিভ ইন্টারফেয়ারেন্স, যার ফলে লোকাল লোকজন কাজ করতে পারছিল না। আপনি দেখবেন দু হাজার একুশের চব্বিশের নির্বাচনের পর আরো বেশি করে রাজু বাবু, সায়ন্তন বাবু, এনাদের প্রচুর ইউটিউব ভিডিও বেরিয়েছে, তারা বলছে দলের কর্মসূচি তাদেরকে জানানো হচ্ছে না। হ্যাঁ, অর্থাৎ দল কেন্দ্রীয় নেতৃত্বকে নিয়ে এত বেশি লাফাচ্ছে যে লোকাল লিডারদেরকে গুরুত্ব দিচ্ছে না। যদি এইবারও বিজেপি এই একই ভুল করে ফেলে, তাহলে কিন্তু বিজেপির পক্ষে দু হাজার ছাব্বিশ জেতা কার্যত অনিশ্চিত, মানে কার্যত জিতবে না এমনটাই নিশ্চিত হয়ে যাবে। আমার এই কটা মোটামুটি অবজারভেশন।
প্রণীতবাবু, যদি আপনি লক্ষ্য করে দেখেন যে ভোটের আগে দিলীপ ঘোষ বেশ সক্রিয়ভাবে এখন থেকে রীতিমতো গ্রাসরুটে কাজ করছে এবং গ্রাসরুটে নেমে গেছে। অন্যদিকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী, এই তিনজনের যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই ইস্যুটা কি প্রকৃত অর্থে পশ্চিমবাংলা বিধানসভার নিরিখে কিছুটা হলেও বিজেপির জন্য মাঠে আলগা করবে আপনার দৃষ্টিভঙ্গি?
হ্যাঁ, কিন্তু প্রবলেম হচ্ছে দেখুন, মাটি আলগা করবে শুধু না, মাটি আলগা অলরেডি করে রেখে দিয়েছে। কিন্তু বিজেপির প্রবলেম হচ্ছে এদের মধ্যে কাউকেই ছেড়ে দেওয়া বিজেপির পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? তার কারণ বিজেপির এই মুহূর্তে শীর্ষ নেতৃত্বের একাংশ তৃণমূল থেকে যাওয়া, যাদের ওপর শুভেন্দু অধিকারীর হোল্ড রয়েছে। তাছাড়া মেদিনীপুরে শুভেন্দু অধিকারীকে বাদ দিলে বিজেপির পক্ষে জেতা লং রানে মুশকিল আছে। বিজেপি এই মুহূর্তে যে তিনটে রিজিয়নে ভোট পায়, হ্যাঁ তিনটে না অ্যাকচুয়ালি চারটে রিজিয়নে ভোট পায়, জঙ্গলমহল, মেদিনীপুর, আপনার একটা হচ্ছে আমাদের এই মতুয়া বেল্ট এবং আর একটা হচ্ছে উত্তরবঙ্গ। এই চারটের কোনো একটাকেও কিন্তু বিজেপির পক্ষে হাতছাড়া করা সম্ভব না। যেই কারণে শান্তনু ঠাকুর বিজেপির কাছে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেই কারণে এই জ্যোতির্ময় মাহাতো, যিনি কিছুদিন আগেই আর কি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাওয়ার কথা বলছিলেন, পুরুলিয়ার যিনি এমপি, এনাদেরকেও বিজেপির পক্ষে হাতছাড়া করা সম্ভব না এবং মেদিনীপুরের লিডার শুভেন্দু অধিকারী, তাকে হাতছাড়া করা সম্ভব না। তবে আমার খুব মনে হয় জানেন তো, শুভেন্দু অধিকারী হলো বিজেপির নন্দ ঘোষ। বিজেপি চায় শুভেন্দু অধিকারীকে দিয়ে গালাগাল করাতে, যাতে লং রানে প্রয়োজনে তাকে ঝেড়ে ফেলতে পারে। তাতে মুখটা শুধু শুভেন্দু অধিকারীর খারাপ হলো, সুকান্ত মজুমদার এসে বলে দেবে যে আমাদের দল এই বক্তব্য রাখছে না। সুকান্ত মজুমদার বর্তমান বিজেপির একজন উত্তরবঙ্গের ফেস এবং একজন শিক্ষিত চেহারা, উনি কিন্তু একজন অধ্যাপক ছিলেন। সর্বোপরি সুকান্ত মজুমদার এই মুহূর্তে অর্থ দফতরের, আমাদের কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী, অর্থাৎ একেবারে মোদি বাহিনীর অংশ। কাজেই তাকে বাদ দেওয়া আমার মনে হয় না বিজেপির পক্ষে কোনোভাবে সম্ভব। Dilip Ghosh on the other hand, মাটিতে পড়ে থেকে যদি বিজেপির বর্তমান পশ্চিমবঙ্গ বিজেপির কেউ রাজনীতি করতে পারে তাহলে সেটা দিলীপ ঘোষ। কাজেই তিনজনের তিনটে দিকে এক্সপার্টিজ রয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে তিনজন একে অপরের সাথে কাজ করতে চাইছে না। এনাদেরকে একসাথে কাজ করানোটাই যদি বর্তমানে বঙ্গ বিজেপির কাছে সব থেকে বড় কোনো চ্যালেঞ্জ থেকে থাকে, তাহলে সেটা ভোটার টার্ন আউট না, সেটা মানুষকে এটা বোঝানো নয় যে তৃণমূল সরকার অকর্মণ্য, তাহলে সেটা মেন কাজ হচ্ছে এই তিনটে পোলকে একসাথে আনা। কিন্তু বাইরে থেকে দেখলে কিন্তু এটা কার্যত অসম্ভবই লাগছে। কিন্তু আমি আবারও বলছি, তিনটের কোনোটাই ত্যায্য না, তিনটের কোনোটাকেই বাদ দেওয়া সম্ভব না, এবং এই তিনটেই বিজেপির জন্য একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর সর্বোপরি আমি একটা আপনাকে একটা কথা বলি, এই যে বিজেপির নেতৃত্বের এই যে ত্রয়ী, এই তিনজনের কম্বিনেশনটার জন্য কিন্তু বিজেপির অন্য বিভিন্ন কার্যকলাপ আমাদের চোখের সামনে আসে না। অর্থাৎ ধরে নিন আজকে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বললেন যে বিধানসভা থেকে যারা মুসলিম বিধায়ক রয়েছে তাদেরকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। কিন্তু সুকান্ত মজুমদার সেদিনকে বলে দিলেন যে বিজেপি একটি সেকুলার পার্টি, এটা এটা আমাদের পার্টির মতামত নয়। এবার আপনি ভাবুন তো, যদি এই পার্টিতে সুকান্ত মজুমদার না থাকতো নেতৃত্বে তাহলে কি হতো? হ্যাঁ, কাজেই এইখানে কিন্তু তিনজনেই ইম্পর্টেন্ট। দিলীপ ঘোষের আমার মনে হয় একটি বাড়তি গুরুত্ব রয়েছে এই কারণে, কারণ উনি এমপি পোস্টটা হেরে গেছেন এবং এই মুহূর্তে উনি কোনো মেজর দায়িত্বে নেই বিজেপির পক্ষে, ফলত ওনার পক্ষে অনেক ফ্রি হ্যান্ড রয়েছে, উনি কাজ করার মতো ওনার কাছে সময় রয়েছে। সেটা যদি বিজেপি ইউটিলাইজ করতে পারে বিজেপির জন্যই।
নরেন্দ্রবাবু, আপনি লোকসভার আগে একটা বিষয় নিয়ে আপনি এক্সপ্লেন করেছিলেন যে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বারবার ভুল ইনফরমেশন পাঠানো হচ্ছে রাজ্য বিজেপির নেতৃত্ব। এই বিষয়টা কি সেম ভাবে ঘটতে চলেছে বা সেম এই বিষয়টা আপনার দৃষ্টিকোণ থেকে কি আগামী দিনে হতে পারে, যেটা যেটা কেন্দ্রীয় নেতৃত্ব কি সেম ভুলটা করতে পারে, এই বিষয়টা যদি একটু এক্সপ্লেন করেন।
দেখুন, যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব থাকে সেখানে অলওয়েজ শীর্ষ নেতৃত্বের কাছে অন্তত একটি ভুল খবর থাকেই। আমি আপনাকে একটা অন্য এক্সাম্পল দিয়ে এটা আমাদের দর্শক বন্ধুদের বোঝাতে চাইবো। ধরে নিন আরজিকর কাণ্ড যেটা হলো, তৃণমূলের মধ্যে সিচুয়েশন কি ছিল? শান্তনু সেন, তিনি ডাক্তার নেতা, তিনি একটা মন্তব্য রেখেছেন, মানে পার্টির মধ্যে কি হচ্ছে কি না হচ্ছে তাই নিয়ে নিশ্চয়ই পার্টির কাছে খবর দিয়েছেন। আবার নির্মল মাঝি, তিনি আরেকজন নেতা, তিনি তার মতো করে খবর দিয়েছেন। কাকলি ঘোষ দস্তিদার, তিনিও ডাক্তার নেতা, তিনিও নিশ্চয়ই অন্যভাবে খবর দিয়েছেন। এখন এই সবকটা খবর যদি পরস্পর বিরোধী হয় হাসান বাবু, তাহলে এই সবকটা তো একসাথে কখনোই সত্যি হতে পারে না। কাজে বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছে সুকান্ত মজুমদারের দিক থেকে একরকম খবর যাবে, শুভেন্দু অধিকারীর দিক থেকে একরকম খবর যাবে, দিলীপ ঘোষের দিক থেকে একরকম খবর যাবে। এবার এই তিনটের কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট ঠিক নয়। শীর্ষ নেতৃত্বকে তাদের এক্সপিরিয়েন্স দিয়ে বুঝতে হবে যে এগুলোর মধ্যে কোনটা কতটা ঠিক হতে পারে, কোনটা কতটা ভুল হতে পারে। ওই আমরা ছোটবেলায় হাঁসের একটা গল্প পড়তাম, আপনি যদি হাঁসকে দুধ এবং জল গুলে দিয়ে দেন, হাঁস দুধটা খেয়ে নেয়, ছেঁকে জলটা পড়ে থাকে, কিছু একটা করে পারে আর কি তারা। হ্যাঁ, এই বিজেপি শীর্ষ নেতৃত্বকেই হাঁস হতে হবে। এটা না হয়ে যদি তারা এখন পুরোপুরি ময়দানে নেমে একদম মাঠে ময়দানের রাজনীতিটা তারাই করতে শুরু করে দেয়, সেটার আবার উল্টো দিকে বিপদ রয়েছে। কাজেই আমি আমি এটা একটু এক্সপ্লেন করতে চাইবো, বিজেপির শীর্ষ নেতৃত্বের বর্তমান অবস্থাটা এমন জায়গায় আছে, তাদের ইন্টারফেয়ারেন্স ছাড়া বর্তমান বিজেপির রাজ্যের নেতৃত্ব অচল। আবার তাদের হান্ড্রেড পার্সেন্ট ইন্টারফেয়ার হলে জনগণের ভোট ম্যাক্সিমাইজ করা অসম্ভব। এর মাঝের ব্যালেন্সটা তৈরি করা কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্বের কাজ। তারা যদি সেটা সাকসেসফুলি করতে পারে তাহলে বিধানসভায় তাদের চান্স আছে। তবে শীর্ষ নেতৃত্বের, আমি আবারও বলছি, প্রয়োজনীয়তা কিন্তু আছে। মানে শীর্ষ নেতৃত্বকে বাদ দিলে কিন্তু আমরা যেটা গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাচ্ছি, সেটা যদি দশ ইউনিট থাকে সেটা খুব শিগগিরই একশো ইউনিটে চলে যাবে।
রনিত, লাস্ট কোশ্চেন, আমার সময় খুবই কম। আপনি লাস্ট কোশ্চেনের মধ্যে আপনাকে জাস্ট এই কোশ্চেনটা করবো যে বিজেপি আর যোগ্য নেতৃত্ব কি আগামী দিনে শুভেন্দু অধিকারী হতে পারে, না শুভেন্দু অধিকারী হতে পারে, না দিলীপ ঘোষ হতে পারে? আপনি আপনার মনে আপনার কি মনে হয় যে আগামী দিনে কার পাল্লা ভারী হতে চলেছে এটা বিজেপির জন্য?
দেখুন, বিজেপির,
বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কিভাবে এদের, হ্যাঁ
না না আপনি বলুন।
বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এদের কিভাবে আহ মানে দু হাজার একুশ সালে যে ভুলটা বিজেপি করছে, এবার দু হাজার ছাব্বিশ সালে সেই পথে হাঁটবে, না এবার তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন হতে পারে, বা তারা অন্য কোনো নেতাকে সামনে রেখে তারা ভোট প্রচার করতে পারে, বা এই পুরো বিষয়টা আপনার?
আমি ব্যক্তিগতভাবে মনে করতাম একসময় যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপিকে কোনো মুখ্যমন্ত্রী মানে মুখ রাখতে হয়, তাহলে সেটা লকেট দেবী কিংবা রূপা দেবী হলে বেটার। তার কারণ তারা দুজনের তুলনায় একটু হলেও পড়াশুনো জানেন, অনেক বেশি পরিচিত মুখ, তাদেরকে মাঠে ময়দানের রাজনীতিতে দীর্ঘদিন দেখা গেছে, এসব ব্যাপার আছে। সুকান্ত মজুমদার একটু পলিটিক্যালি আমার ইম্যাচিওর মনে হয়, উনি অত বেশি সুবক্তা নন, উনি বক্তৃতা দিতে আসছেন বলে প্রচুর লোকে যাচ্ছে এরকমটা আমার মনে হয় না। বক্তৃতা শুনতে মানে ওনাকে নেতা হিসেবে অনেকে পছন্দ করে, তাই দেখতে যাচ্ছে হতে পারে। কাজে সুকান্ত মজুমদারকে আমি এখানে এই জায়গায় রাখতে চাইবো না। দিলীপ ঘোষ বিজেপির, বঙ্গ বিজেপির অবশ্যই নেতা, কিন্তু দিলীপ ঘোষ বাংলার নেতা নন। অর্থাৎ বাংলার মানুষ দিলীপ ঘোষকে বিজেপির নেতা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় মনে করেন, কিন্তু মুখ্যমন্ত্রী বলে মনে করবেন বলে আমার মনে হয়। শুভেন্দু অধিকারী আমার মনে হয় বিজেপির, মানে যদি আমাকে দশ জন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বর্তমানেও পশ্চিমবঙ্গে আমাকে ভাবতে হয়, তা শুভেন্দু অধিকারী তার মধ্যেও আসবেন না, আমার আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্টের রেসপেক্ট। আমি শুভেন্দু অধিকারীকে সেই জায়গায় রাখতে একেবারেই মানে কমফোর্টেবল নই, কারণ আমার মনে হয় উনি পার্টির, ওনার নিজের পার্টিরই ড্যামেজ বেশি করেছেন। এমনকি শুভেন্দু অধিকারী ঢোকার পর থেকে বিজেপির স্পেসিফিক কোনো উন্নতি অ্যাজ সাচ কিছু হয়নি পশ্চিমবঙ্গে পার্টির। তবে আমি আবারও বলবো, বিজেপির দু হাজার চোদ্দ থেকে দু হাজার একুশের যে লিডারশিপটা ছিল, রূপা গাঙ্গুলি থেকে লকেট দেবী থেকে দিলীপ ঘোষ, হ্যাঁ, এনাদের মধ্যেও কিন্তু অন্তর্দ্বন্দ্ব ছিল, কিন্তু এনারা যেভাবে নিজেদের মধ্যে ইয়ে করে বা একটা পরিমাণ আন্ডারস্ট্যান্ডিং করে পার্টিকে ভালোবেসে
না, আমরা যেটা দেখলাম যে সৌরভ সৌরভ গাঙ্গুলির মতো নেতা ক্রিকেটারকে বিজেপি চেষ্টা করছিল বিজেপিতে আনার, এবারও কি সেম ধরনের কোনো কিছু হতে পারে বিজেপি যে অন্য কোনো একজন বিষয়কে সামনে রেখে?
আমার মনে হয় না সৌরভ গাঙ্গুলি বিজেপি করবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটা একটা প্রবলেম হচ্ছে এই মুহূর্তে বাংলার এমন কোনো আই মানে বাংলার কোনো রজনীকান্ত এই মুহূর্তে নেই, মানে এমন কোনো আইকন নেই। হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি অবশ্যই বাংলার একজন আহ ব্যক্তি যাকে আর কি মানে আপামর বাঙালি নিজেদের মানুষ বলে মনে করে আর কি, মানে একটা দাদা, তার একটা ব্যাপার আছে এইরকম। কিন্তু মিঠুন চক্রবর্তীকে নিয়ে বিজেপি মাঝে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছিল, কিন্তু সেই ব্যাপারটা ঠিক নেই। মানে একটা হয় না, আপনি খুব একটা ভালো রেস্টুরেন্টে হাসানবাবু খেতে গেছেন, একটা ডিশ তাতে সবই আছে, নুনটা একটু কম হয়েছে, তাহলে একটু হয় না যে কিরকম একটা মিস হয়ে গেল, ঠিক হলো না। কিন্তু ওইটা মানে বিজেপির পুরো নেতৃত্বের মধ্যেই এটা একটু সমস্যা আছে।
রণেন্দ্র, অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমরা আগামী দিনে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং অসংখ্য ভিডিও আমরা করব। আর সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের বিধানসভা সংক্রান্ত কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ, কি ধরনের বিষয় আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেমতোভাবে আপনাদের সামনে তুলে ধরব। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। Thank you so much Ranita, thank you, thank you so much. শুভরাত্রি।
শুভরাত্রি সবাইকে।